নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা জিজ্ঞাসাবাদ নিয়ে আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে।
আমি রয়েছি ঐন্দ্রিলা। 40 বছরের কর্মজীবন, তখনও তিনি বিতর্কের শিরোনামে। আজ অবসরপ্রাপ্ত হওয়ার পরও বিতর্ক তাকে ছাড়েনি। এখনো পর্যন্ত বারবার তার নানা বক্তব্য লাইমলাইটে এনেছে তাকে।
সকাল থেকে শিরোনামে, সংবাদ শিরোনামে। জানেন আজকে কে রয়েছে আমাদের সঙ্গে? জিজ্ঞাসাবাদের আজকের অতিথি Najrul islam, প্রাক্তন পুলিশ কর্তা। আমি পিঙ্কি এবং আমার সঙ্গে রয়েছে ঐন্দ্রিলা, সন্তু। শুরু করছি জিজ্ঞাসাবাদ। আপনার 40 বছরের সার্ভিস জীবন অত্যন্ত গৌরবময়, কিন্তু একটা প্রশ্ন যেটা হয়তো শুরুতেই আপনাকে করতেই হচ্ছে, 40 বছরের অভিজ্ঞতা, 40 বছরের এই অভিজ্ঞতা নিয়েও আপনি ডিজি হতে পারলেন না। আপনি যখন রিটায়ার করলেন সেই সময় এডিজি পদে করলেন, এবং এইটাই কি একমাত্র রাগ যেটার জন্য প্রত্যেকদিন সকাল থেকে উঠে সন্ধে পর্যন্ত আপনার মুখে শুধুই সরকারের সমালোচনা? কারণ কি?
দেখুন, আমি যে কথাটা ঠিক সেটা বলার চেষ্টা করি, তো সেটা কোনো সরকারের প্রশংসা হতে পারে, কোনো সরকারের সমালোচনা হতে পারে। কোনো সরকারের মন্ত্রীরা যদি বেঠিক কাজ করেন তাহলে সমালোচনা হবে, তারা ঠিক কাজ করুন প্রশংসা হবে।
কিন্তু আপনি হতে পারলেন না কেন? এডিজি পদ থেকে ডিজি উন্নীত হতে পারলেন না কেন? কারণটা কি?
না পারার সবথেকে তাৎক্ষণিক কারণ ছিল, আমি 14 সালে রিটায়ার করেছি আর 12 সালে আমার ডিজি হওয়ার কথা ছিল, আর 12 সালেই আমার মুসলমানদের করণীয় বলে একটি বই ছাপা হয়। সেই বইটিতে বলা হয়েছিল যে মুসলমানদের উন্নতি করতে হলে ইমাম ভাতা বা মুয়াজ্জিন ভাতা দেওয়া হবে না, হজ হাউস তৈরি করে হবে না, সারাদিন খেয়ে দিয়ে খোদা হাফেজ ইনশাল্লাহ করে ইফতার পার্টিতে গেলে হবে না। মুসলমানদের যদি উন্নতি করতেই হয় তাহলে যেখানে বেশি মুসলমানরা থাকেন সেখানে ভালো মানের আধুনিক স্কুল করতে হবে, ভালো কলেজ করতে হবে, মুসলমানরা যাতে আইআইটি, আইআইএম, আইআইএস, আইআইএসইআর এইসব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে তার ব্যবস্থা করতে হবে এবং কিছু মুসলমানকে প্রভাবের পদে আসার সুযোগ করে দিতে হবে। আর একটা কথা সে বইয়ে ছিল যে চিট ফান্ডগুলো অন্য সব মানুষেরই ক্ষতি করছে, কিন্তু মুসলমানরা যেহেতু অপ্রতিষ্ঠিত এবং শিক্ষায় পেছিয়ে সচেতন, সেই জন্য তাদের ক্ষতি বেশি করছে। তো যারা যে রাজনৈতিক ব্যক্তিরা এই চিটফান্ডগুলোকে সাহায্য করছে তাদের অধিকাংশই জেলে যাবেন।
কোনোভাবে জ্যোতিষ গণনা পারেন নজরুল বাবু? আপনি 2012 সালে লিখলেন এবং তারপরে দেখা গেল লাইন দিয়ে জেলে যাচ্ছেন।
একের পর এক মন্ত্রী জেলে যাচ্ছে।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। নাকি আগে থেকে জানতেন যে এরকম কিছু হতে চলেছে? নজরুল বাবু,
দেখুন, আমি যেটা বলেছিলাম সেটা জ্যোতিষের কোনো ব্যাপার ছিল না, কারণ আইনটা খুব পরিষ্কার। এবং এ ব্যাপারে তখন আমি যে বইয়ে লিখেছিলাম, এটা লিখেছিলাম যে মাদ্রাজ হাইকোর্টের একটা রায় আছে এই ব্যাপারে, যে কে চিটফান্ডের বিরুদ্ধে অভিযোগ করবে তার জন্য বসে থাকবেন না। ডিজি নিচের সব অফিসারদেরকে বলবেন যে এই চিটফান্ডের লোকেরা যদি এমনভাবে টাকা আদায় করে যেটা ফেরত দেওয়া সম্ভব না, তাহলে সঙ্গে সঙ্গে সেটা কেস শুরু করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
এখানেই প্রশ্ন নজরুল বাবু, আপনি বাম জামানায় বামেদের হয়ে কথা বলেছেন, এই জামানায় এনাদের হয়ে কথা বলতে গেছেন, কথা একটু সরে গেছে তার জন্য আপনি ছিটকে গেছেন। আপনিও তো দলদাসগিরি করেছেন, আপনিও তো সুবিধাভোগী, আপনিও তো সুবিধা নিয়েছেন, এই অভিযোগও রয়েছে আপনার বিরুদ্ধে।
আপনারা আপাত বিরোধী কথা বলছেন।
ক্লিয়ার করে বলুন, আপনি কি দলদাস ছিলেন? Yes or no?
আমি যদি থাকতাম তাহলে ডিজি না রিটায়ার করতাম না। আমি যদি থাকতাম, কোনটা
এটা কি আফসোস? ডিজি হতে পারলেন না, এটা আফসোসের
আফসোস।
না, আমার কোনো রকম আফসোস নেই।
জায়গা আপনার?
কারণ আমি বলছি, আমি প্রথম পোস্টিং ছিল আমার বোলপুরে, যে আমি তাদের কতটা দলদাস ছিলাম সেটা প্রমাণ হবে যে তখন সিপিএম ক্ষমতায় ছিলেন বামফ্রন্টের প্রধান শরিক। তো আমি বোলপুরে একটা আরসান, লুটিং এবং খুনের মামলায়, যেখানে শাসক দলের এমএলএ এবং এমপির ছেলে নেতৃত্ব দিয়েছিলেন, একটা লোককে বাড়ি থেকে বের করে টেনে মারধর করা হয়েছে। তিনি যখন মারা যাচ্ছেন তখন জল চাইছিলেন, মুখে প্রস্রাব করে দেওয়া হয়েছিল এমপির ছেলের আদেশ অনুসারে। আমি সেই এমপিকে, তখন কিন্তু যারা ক্ষমতায় সেই শাসক দলের এমপিকে বাড়ি থেকে ধরে নিয়ে এসে হাজতে ঢুকিয়েছিলাম। এমপির ছেলেকে মাঠে গরু তাড়া করে ধরেছিলাম, নিয়ে এসে হাজতে ঢুকিয়েছিলাম, পরের দিন কোর্টে পাঠিয়েছিলাম। এমপির ছেলে সমেত অন্য যারা কেসে ছিল।
মানে মানে এই দাবাং নজরুল ইসলামকে যারা দেখেছে, সেই দাবাং স্টাইলটা কি এখন পুলিশের মধ্যে দেখতে পাচ্ছেন না? মানে আমরা দেখতে পাচ্ছি চাকরি চুরির কথা, আমরা দেখতে পাচ্ছি চাল চুরির কথা, আমরা দেখতে পাচ্ছি আবাস চুরির কথা, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, তার জন্য অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু এখানকার পুলিশ এই দাবাং স্টাইলটাকে অ্যাডপ্ট করতে পারছে না। আপনার কি মনে হয় ওনারা কি দলদাস?
দেখো দেখুন
দলদাস কে, Najrul islam না এখনকার police?
দেখুন, দাবাং কথাটাতে আমার অনুমতি নেই।
হুম
যে কোনো police অফিসারের, যে কোনো সরকার কর্মচারীর, আমি তো অল ইন্ডিয়া সার্ভিসে ছিলাম, তো অল ইন্ডিয়া সার্ভিস রুলে আমি বলছি 3 রুলের উপরুল 3-এ খুব পরিষ্কারভাবে বলা আছে যে আমি যে সিদ্ধান্ত নেব সেটা আইন অনুসারে আমার বিবেচনা মতো যেটা সঠিক মনে করব সেই সিদ্ধান্ত নেব।
আমি তো সেটাই বলছি, আপনি তখন মনে করেছেন যে বাড়ি থেকে অ্যারেস্ট করার প্রয়োজন, কিন্তু এখন দেখছেন কি
হ্যাঁ হ্যাঁ,
আসল তো আমার মনে হচ্ছে উনি মনে করছেন যে ওনার সময় পাচার হয়নি, উনি মনে করছেন ওনার সময় চাল চুরি হয়নি, ওনার সময়
এই ছবিটা কি এখন দেখা যাচ্ছে পিঙ্কি? হ্যাঁ,
না, আমি মনে করছি যে আমি যেহেতু মনে করেছি তখন, এবং ওর সঙ্গে আরেকটা কথাও আছে,
রেশন দুর্নীতি হয়নি। আপনি কি এটা মনে করছেন? আপনি তাহলে কেন এখনো কোনোদিন আপনাকে বলতে শোনা যায়নি যে আমি সেই সময় পাচার রুখতে পারিনি, আমার সময়ও পাচার হয়েছিল, আমার সময়ও আমি রেশন দুর্নীতি দেখেছি?
মানে সব ঠিক করেছেন এটা তো হতে পারে না, 100-র মধ্যে কেউ 100টা ঠিক করতে পারে না,
আপনি প্রত্যেকদিন টক শোতে বসে আপনি
মানে আপনার 40 বছরের
কি করে
এই সময়ের কথা বলছেন।
কর্মজীবনে যে আপনার বিরুদ্ধে বা আপনার পুলিশের বিরুদ্ধে কোনো প্রশ্ন ওঠেনি এমনটা তো নয়।
police অফিসার সৎভাবে কাজ করলে, নিরপেক্ষ কাজ করলে যে দেবতার পর্যায়ে উঠে যেতে পারে, মানুষ তাকে কত ভালোবাসে, তার জন্য ক্ষতি স্বীকার করতে রাজি আছে।
জনপ্রিয়তার কথা বলছেন নজরুলবাবু, তাহলে এখান থেকে একটা প্রশ্ন, এখনো পর্যন্ত যারা শাসক দল তারা বলে যে নজরুলবাবু রিটায়ার্ড হয়ে গিয়েছেন, কিন্তু এখনো সেই শিরোনামেই থাকতে চান এবং যার জন্য সকালবেলা খবরের কাগজ খুলে জলকে নজরুলবাবুর একটাই কাজ, বিরোধিতা করা।
না, এটা ঠিক বলেন না কথাটা। আমি বলছি যে কেন এটা হয়।
বলুন?
দেখুন, ডিজি হওয়ার পর আমি যেটা জিজ্ঞেস করেছিলাম যে আমার যেটা বক্তব্য ছিল যে আমি যেখানে যাচ্ছি সেখানে বিতর্ক সৃষ্টি হচ্ছে, তো আমি ডিজিকে জিজ্ঞেস করেছিলাম, স্যার আমি যেখানে যা ঘটনা ঘটেছে, জেনে বিতর্ক হয়েছে, একটা জায়গা কি দেখাতে পারবেন যে যেখানে আমি বেআইনি কাজ করেছি, যে আমি বেআইনি কাজ করেছি যদি আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে, তাহলে বিতর্ক আপনারা করছেন।
তা আপনাকে নিয়ে এত প্রবলেম কেন নজরুল বাবু?
ওই তো দীপক
অনেক অফিসার কাজ করেছে, অনেক অফিসার কাজ করে গেছে।
আমার প্রশ্ন হঠাৎ করে
হ্যাঁ
না, দীপক সান্যাল যে উত্তর দিয়েছিল সেটা শুনুন।
আমার মাথায় আসছে,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
বললেন যে দেখো, পুলিশে কাজ করতে গেলে যখন তুমি কোনো জায়গায় এসডিপিও আছো বা সেখানে ওসি আছে, একটা সেট রুল হয়ে গিয়েছে যে একটা মার্ডার করতে হলে কত টাকা ঘুষ দিতে হবে, একটা ডাকাতি করতে হলে কত টাকা ঘুষ দিতে হবে, রাজনৈতিক যদি অপরাধী হয় তাহলে কি করতে হবে, বিরোধী দলের যদি হয় তাহলে কি করতে হবে। তুমি সেগুলো কিছুই মানবে না। তো তুমি যদি একটা সে লোকটা টাকা দিয়েছে মার্ডার করেছে, তুমি তাকে আবার ধরবে, একটা লোক ডাকাতি করেছে টাকা দিয়েছে, তুমি তাকে আবার ধরবে।
মানে আপনি ভয়ানক কথা বলছেন, মানে পুরো রেড চার্ট তৈরি করা রয়েছে খুনের জন্য এত টাকা, এর জন্য, এবং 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 এর ভাগ কি উর্দিধারীরাও পেয়েছেন?
এটা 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 আমার কথা না, এটা কোনটা না হলে তারা ওর সঙ্গে যুক্ত থাকবেন কেন?
এর ভাগ কি উর্দিধারীরাও পেয়েছেন?
আপনি কি পেয়েছেন?
কে আমাকে কারো ক্ষমতা আছে যে বলবে?
আপনি কি পেয়েছেন?
আপনি তো ছিলেন ওই সময় দায়িত্ব,
আপনি তো ওই সময় ফ্রন্ট লাইনে ছিলেন, যেমনটা ঐন্দ্রিলা বলছে।
আপনি তো ওই সময় দায়িত্ব ছিলেন, তাহলে কি আপনি পেয়েছেন?
আমি ফ্রন্ট লাইনে ছিলাম, ঘুষ দিতে আসার আগে হোমওয়ার্ক করে। আপনারা যেমন আমাকে জিজ্ঞাসাবাদ করার আগে
মানে আপনি সবটাই জানতেন কিন্তু কিছু করতে পারেননি।
না, আমাকে ঘুষ দেওয়ার আগে মানুষ হোমওয়ার্ক করে যে এই যে অফিসার সে কিভাবে ঘুষটা নেয়, কার মাধ্যমে কথা বললে হয়।
হোমওয়ার্কের কথা বলছেন আপনি।
নজরুলবাবু, নেতা হওয়ার ইচ্ছা হয়েছে কখনো?
যেমন আমার ফার্স্ট পোস্টিংয়ে আমি বলছি,
নেতা হওয়ার ইচ্ছা হয়েছে কখনো? নেতা হওয়ার, আমি police হিসেবে কিছু করতে পারলাম না বা কোথাও আফসোস থেকে গেল আমি নেতা হয়ে সেই ইচ্ছা পূরণ করব?
তো একদম ভুল কথা। police হিসাবে আমি যা করেছি তা কেউ করতে পারেনি।
তাহলে হঠাৎ আপনি হঠাৎ করে তাহলে আপনি ভোটে দাঁড়াতে গেলেন কেন? বলুন বলুন।
দেখুন, আমি আইপিএসের চাকরি করতে গিয়ে আগে খানিক বুঝতাম, পরে খুব ভালোভাবে বুঝলাম যে আমরা পছন্দ করি আর না করি, যারা রাজনৈতিক নেতা ভোটে জিতে এমএলএ বা এমপি হন, তারাই প্রধানমন্ত্রী তৈরি করেন, তারাই মুখ্যমন্ত্রী তৈরি করেন, তারাই আমরা যে করটা দিই সেই টাকাটা কিভাবে খরচ হবে ঠিক করেন, তারাই ঠিক করেন যে প্রাইমারি স্কুলে একজন শিক্ষক থাকবে কি না, কলকাতায় একটা উড়ালপুল তৈরি হবে না, সেই টাকায় যে গ্রামে একটা প্রাইমারি স্কুল নাই সেখানে একটা প্রাইমারি স্কুল তৈরি হবে, সেটা ঠিক করে। এমনকি আমি নিজে যখন প্রাইমারি স্কুল তৈরি করেছি তখনও তার স্বীকৃতি তারা দেবে কি না সেটাও তারাই ঠিক করে, সব রকম নিয়ম কানুন মানার পরে। আমার রাজনৈতিক দলের নামটা কি?
মূল নিবাসী,
হ্যাঁ, তো মূল নিবাসী কারা?
এই যে ইস্তেহার ছিল মূল নিবাসী, সেই ইস্তেহারটা আপনাকে মনে করিয়ে দিই।
আমার মূল নিবাসী
সেই ইস্তেহারে ছিল যে আপনি আপনার দল যদি আসে, সেই ইস্তেহারটা স্পষ্ট ছিল যে সংখ্যালঘুদের জন্য রিজার্ভেশনের কথা বলবেন। পাশাপাশি আপনি এটাও বলেছিলেন, আমি একটু লাইনটা আপনাকে মনে করিয়ে দিই, সংখ্যালঘুরা কখনো অধিকার এনজয় করেন, আপনি আপনার বইতেও তো লিখেছিলেন।
না,
এটা আপনার মনে হচ্ছে না যে বারবার বারবার একটা জায়গায় গিয়ে?
আপনি যে দুটো কথা বললেন, দুটো কথাই ভুল। কারণ মূল নিবাসী ইশতেহার বলে আমার একটা বই আছে, সে বইয়ের কোথাও যদি আপনি যা বললেন দেখাতে পারেন, আপনার সব কথা আমি মেনে নেব।
নাগরিক হিসেবে আপনি নিজে একজন police কর্তা, আপনি নিজে পদে বসে রয়েছেন, সেই জায়গায় আপনাকে তো সবাইকে নিয়ে ভাবতে হবে। আপনি শুধুমাত্র মুসলিমদের উন্নয়ন, মুসলিমদের জন্য কেন ভাবছেন এটা তো বুঝতে পারছি না, কেন এটা?
না, আমি যদি বলি যে আমার বাবা ভালো লোক, তো তার মানে কি বলা যে আপনার বাবা কি ওনার বাবা ওনার বাবা খারাপ লোক? না
আপনি police কর্তা হিসেবে আপনার তো বই লেখা উচিত ছিল অপরাধীদের বিরুদ্ধে কিভাবে আপনি
না
সন্তু, আমার একটা বই
ব্যবস্থা নেবেন।
না না,
নিয়ে যখন কথা হচ্ছে আমি একটু মনে করিয়ে দিই, আনমাস্কিং মমতা, আনমাস্কিং মমতা বলে আপনার একটা বই রয়েছে, উলঙ্গনী রানী বলে একটা বই রয়েছে, এবং সব বই, বেশিরভাগ বই যেটা আপনার বেরিয়েছে সেখানে বারবার দেখা গিয়েছে আপনি সরকার বিরোধী কথা বলছেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথা বলছেন, কিন্তু কোথাও গিয়ে অপরাধ নিয়ে বই, আমি যদি ভুল না করে আমাকে শুধরে দেবেন নজরুল বাবু, আপনার দুটো মাত্র অপরাধ নিয়ে বই বেরিয়েছে, একদম অপরাধের উপর।
একদম একদম একদম।
কেন আপনার মনে হলো যে রাজনীতিটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, কিন্তু প্রশাসনিক পদে থেকেও আপনার বইগুলো সব রাজনীতি নিয়ে বারবার বারবার, কি কারণ? কারণটা কি?
দেখুন, আমার সার্ভিস রুলে কি লেখা যায় এবং কি লেখা যায় না এটা আমি খুব ভালো করে জানি। এবং আমি বলছি যে আমি চাকরিতে থাকাকালীন যে বই লিখেছি তার কোন
আপনি তাহলে বলছেন আপনার বই নিয়ে বিতর্ক হয়নি, আপনি বলছেন যে এই বই নিয়ে
না না বই নিয়ে বিতর্ক তো হয়েছে, আমি তো বললাম আমাকে নিয়ে বিতর্ক হয় কেন। ধরুন মুসলমানদের এখানে উন্নতি করার জন্য চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে 10,000 মাদ্রাসা করব। মুসলমানদের উন্নতির জন্য আমি বলছি যে মাদ্রাসা করার দরকার নেই, আধুনিক মানের স্কুল করুন। তো তাহলে আমি যদি বলতাম যে হ্যাঁ মাদ্রাসা করুন, তাহলে বিতর্ক হতো না। আমি যে কথাটা বলি, শাসন ক্ষমতায় যারা থাকেন তাদের পছন্দ হয় না বলে বিতর্ক হয়। আমি ঠিক কথা বলি, বেঠিক কথা
মানে আপনি বলছেন আপনি দলদাস নয় বা নন, বাকিরা সবাই দলদাস। মানে Najrul islam ধোয়া তুলসী পাতা, বাকিরা সবাই পচা বেলপাতা, এটা হয় কি করে নজরুল বাবু?
না না না, আমি দলদাস হয়ে জীবনে কখনো কাজ করিনি, এইটা বলতে পারি। বাকি যারা আছেন তাদের সকলেই দলদাস আমি বলছি না।
আপনি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা টকশোতে আপনি বলছেন সরকার বিরোধী কথা, প্রত্যেকদিন পাচার নিয়ে যখন কথা উঠছে সেই সময় আপনি বলছেন সরকার বিরোধী কথা।
তো
আপনার মনে হয় না এই পাচার থেকে শুরু করে এগুলো আগেও হয়েছে?
না, আপনাদেরকে
আপনি কি মনে করেন? আপনি বলুন, আপনি কি মনে করেন এই বিষয়ে?
না না, আপনারা কি চান যে ঠিক হোক বেঠিক হোক আমার সরকারের পক্ষে কথা বলা উচিত?
না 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 না, আপনি আপনি
একদম নয়, একদম নয়। আমি তো ওই জন্য
নাই তো?
আপনি আপনি প্রশ্ন তুলবেন, মানুষের সাথে প্রশ্ন
জিজ্ঞাসাবাদে আপনি রয়েছেন এই জন্য
কিন্তু
তুলবেন।
বলছেন।
আপনাকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আপনি শুধুমাত্র সরকার বিরোধী কথা বলেন, এবং যেখান থেকে শাসক দল বলছে যে নজরুল বাবুর আর কোনো কাজ নেই এখন, শুধুমাত্র সকালবেলা উঠে বিরোধিতা করাই কাজ।
মানে আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হিংসে করেন?
ব্যক্তিগত জায়গায় কি আক্রমণ,
ব্যক্তিগতভাবে আপনি হিংসে করেন? মানে ওই জায়গায় আপনি যেতে চেয়েছিলেন পারেননি,
ব্যক্তিগত জায়গায় কি অসুবিধা রয়েছে,
দেখুন, মমতা ব্যানার্জি যে জায়গায় গিয়েছেন, আমার যদি সে জায়গায় যেতে চাই তাহলে আমি মানুষ থাকবো না। অতএব সেরকম ভাবার কোনো রকম
মানে কি বলতে চাইছেন মানুষ থাকবেন না মানে?
কেন এরকম কেন মনে হলো, এরকম কেন মনে হলো মানুষ থাকবো না?
অসম্ভব মানুষ থাকা।
কেন কেন কেন, কি কারণ?
কোথায় কিভাবে সমস্যা?
দেখুন, আমি বলছি সমস্যাটা কোথায়।
হ্যাঁ এক,
মমতা ব্যানার্জি পিএইচডি থিসিস লেখেননি, পিএইচডির ইন্টারভিউ দেননি, কিন্তু ডক্টর মমতা ব্যানার্জি লিখতে শুরু করেছেন।
হ্যাঁ,
তখন যাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি বলেছেন যে আমি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছি। খোঁজ নিয়ে দেখা গিয়েছে ইস্ট জর্জিয়া বলে কোনো ইউনিভার্সিটি পৃথিবীতে নাই। আমার পক্ষে করা সম্ভব?
সম্ভব?
মারাত্মক কথা বলছে।
তো মারাত্মক কথা না, আমার বই আমি এটা লিখেছি।
আনমাস্কিং মমতা মানেটা কি? মুখোশ খুলে ফেলতে চেয়েছিলেন শুধু?
তো এই যে আমি যে কথাটা বললাম সেখানে ওখানে লেখা আছে।
আর কি আমরা একে একে এক এক করে গুনতে পারি।
আচ্ছা, আর উদাহরণ দিই, আর উদাহরণ দিই।
এক বললেন, আর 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 আর
আরো দিন।
দেখুন, আলাপন ব্যানার্জির স্ত্রী সোনালীকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা হলো। পরবর্তীকালে আপনারা জানেন কোর্টে সেটা বাতিল হয়েছে।
কোর্টের নির্দেশ।
কিন্তু ইতিমধ্যে যে জালি পিএইচডি মমতা ব্যানার্জিকে সাম্মানিক ডিলিট দেওয়া হলো। আরে যে লোকটা ডিলিট না করে ডিলিট লিখে, এই পিএইচডি ডিগ্রি ইস্ট জর্জিয়া থেকে করেছি বলে লেখে, তাকে সাম্মানিক ডিলিট দেওয়া যায়?
আপনার ভয় করছে না একজন রুলিং পার্টির সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এতগুলো কথা বলছেন, আপনার ভয় করছে না?
ভয় করছে না এটা আমি বলতে পারবো না, কিন্তু কাউকে তো হ্যাঁ ভয় পাচ্ছে।
ভয় করছে মানে আপনি কি ভয় পাচ্ছেন?
আমার মারধর হয়েছে, আবারও হতে পারে, এমনকি আমাকে মেরেও ফেলতে পারে।
আপনার শূন্য থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত প্রত্যেকটাতে শাসক বিরোধী, শাসক বিরোধী, শাসক বিরোধী। পুরো ইন্টারভিউটা গোটা বাংলার মানুষ দেখলেন, চোখে চোখ রেখে আপনি উত্তর দিতে পারলেন না যে আপনি দলদাস ছিলেন না আপনি সুবিধাভোগী ছিলেন।
আমি দলদাসও ছিলাম না, সুবিধাভোগীও কোনো দিন ছিলাম না।
পিঙ্কি, চোখে চোখ রেখে বলছেন,
চোখে চোখ রেখে কেন আপনি যেরকমভাবে বলতে পারবেন
মানে নজরুল বাবু, এটা কি এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে পোস্ট দেবেন বলেছিলেন, সেই পোস্ট আপনি পেলেন না, তাই জন্য আপনি সেই জায়গায় বিরোধিতা করছেন, যা পারছেন তাই বলে যাচ্ছেন সরকারের বিরুদ্ধে,
না। আমাকে পোস্ট দেবেন বলে যে দেননি সেটা ন্যায় কাজ করেছেন আপনারা বলবেন না, তার জন্য আমার রাগ থাকতেই পারে। কিন্তু আপনারা কি বলছেন যে না, আমাকে
মানে সেই রাগ থেকে এই ধরনের মন্তব্য।
আমার একটা শেষ প্রশ্ন
বলতে দিন, আমাকে বলতে দিন
বলুন বলুন।
নজরুলবাবু,
যে মমতা ব্যানার্জির নেতৃত্বে মন্ত্রিসভা যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য বা কমযোগ্যদের কাছে কোটি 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 টাকা আদায় করে চাকরি বিক্রি করে দিয়েছে।
আপনি মনে করেন আপনি আজকে থাকলে
আপনি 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 কি মনে করেন যে আমার উচিত এর জন্য মমতা ব্যানার্জিকে সমর্থন করা? রেশনের মালগুলো বাইরে বিক্রি করে দিয়েছেন, গরিব মানুষের রেশন।
মানে এই প্রথম হচ্ছে এই রাজ্যে, আগে হয়নি।
কোনটা?
মানে এই রেশনের চাল বিক্রিটা এই প্রথম হয়েছে,
এই রেশন দুর্নীতিগুলো মানে এখন হচ্ছে,
বাকিবুর রহমানকে তো আপনি ভালো করে চিনলেন,
এর আগে
এর আগে হয়নি।
2011 সালের আগে থেকে তার কাজ এই রাজ্যে, 2009 থেকে।
যখন হয়েছিল, মুশকিল হচ্ছে আপনারা হোমওয়ার্কটা একটু ভালো করে নিলে হতো।
না না না, হোমওয়ার্ক আমাদের যথেষ্ট রয়েছে।
না না, আপনি
না না না,
আপনি দুটো চরিত্রে খেলছেন নজরুল বাবু, আপনি দুটো চরিত্রে খেলছেন।
বাকিবুর রহমান নিয়ে তো আপনি তো ছিলেন,
আপনি আত্মপক্ষ সমর্থনে জনতার আদালতে আপনার একটাও লজিক কাজ করছেন,
আপনি বাকিবুর রহমান নিয়ে তো যথেষ্ট ওয়াকিবহল।
আমি লজিক ছাড়া কথা বলি না, না ম্যাজিকে আমি কখনো বিশ্বাসও করি না।
আপনি ম্যাজিকে কাজ করছেন। পিঙ্কি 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 পিঙ্কি,
আর আমার লজিক
নজরুলবাবু, আমাদের সময় অত্যন্ত সীমিত।
হ্যাঁ,
একদম পুরোপুরি যুক্তি নির্ভর।
হুম
আমি যেটা অন্যায় সেটাকে অন্যায় বলি, তাতে যদি কারো সমালোচনা হয় হবে,
হুম, বাহ,
নজরুলবাবু, আমাদের কাছে সময়
সেটাতে কারো যদি প্রশংসা হয় হবে।
মানে শেষ পর্যন্ত সন্তু যেটা প্রথমে যে ধোয়া তুলসী পাতা নজরুল বাবু, সেটাই হলো।
অত্যন্ত সীমিত। ঐন্দ্রিলা আমি একটু একটু থামি, আমি আপনাকে শেষ প্রশ্নটা করব।
আমি নিজেকে ধোয়া তুলসী পাতা মনে করি, আপনারা যদি পারেন আমার দোষ দেখান।
বাহ, পিঙ্কি,
আমি শেষ প্রশ্ন করব, একটা প্রশ্ন দিয়ে আজকের জিজ্ঞাসাবাদ শেষ করতে হবে, কিন্তু প্রশ্ন তো অনেক রয়ে গেল। নজরুলবাবু, আপনার কি মনে হয় যে এই যে বললেন যে রেশন দুর্নীতি আজ আমি আটকাতে পারছি না, আমি আজকের চাকরি অযোগ্যদের হাতে চলে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না, আপনার কি কোথাও গিয়ে মনে হয় যে আপনার আজকের দিনে হয়তো কোনো একটা পথ থাকলে আপনি হয়তো এগুলোকে আটকাতে পারতেন বা একার দ্বারা আটকানো সম্ভব?
না, ধরুন আমি যদি পুলিশের কোনো পদে থাকতাম বা প্রশাসনের কোনো পদে থাকতাম, এটা আমি আটকাতে পারতাম না। কিন্তু আমি যদি এখানে মুখ্যমন্ত্রী বা এরকম কোনো পদে থাকতাম তাহলে আটকাতে পারতাম।
মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে কোনোদিন?
কেন হব না? আমি এদেশের নাগরিক, এখানে জন্মেছি, অবশ্যই মুখ্যমন্ত্রী হতে পারি, প্রধানমন্ত্রী হতে পারি, রাষ্ট্রপতি হতে
ইচ্ছা আছে?
নজরুলবাবু তো এক্সপোজ হয়ে গেলেন।
পারি, আমার সমান অধিকার।
প্রথম বললেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ পর্যন্ত পৌঁছতেই পারবো না, তারপর বলছেন আমি মুখ্যমন্ত্রী হবো। মানে আপনি আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে কোথাও কি গুলিয়ে যাচ্ছেন, নার্ভাস হচ্ছেন
না, অসুবিধাটা হচ্ছে আপনাদের। কেন?
কেন?
মানে মুখ্যমন্ত্রী হতে হলে মমতা ব্যানার্জির মতো অসৎ হতে হবে।
মানে মুখ্যমন্ত্রী হতে চেয়েছিলেন, আপনার কম্পিটিটর
কার মতো হতে চান? কার মতো হতে চান?
কেন হতে না,
মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে, তার জন্য খারাপ লাগা, তার
কার মতো হতে চান?
কেন হতে চাই?
জন্য রাগ।
আমি বলবো যে আমি স্বাধীন দেশের নাগরিক, তা আমি মুখ্যমন্ত্রী কেন লড়বো না?
হ্যাঁ, ভোটে লড়বেন,
আমি তো লড়েছি অতি।
আবার লড়বেন।
হ্যাঁ, দরকার হলে লড়বো।
চোখে চোখ রেখে আমরা জিজ্ঞাসাবাদ করলাম, চোখে চোখ রেখে প্রশ্ন করলাম একজন প্রাক্তন police কর্তাকে, তিনি আত্মপক্ষ সমর্থনে লজিক দিতে পারলেন না পুরোটা ম্যাজিকে খেললেন, তা বলবে সময়। পিঙ্কি।
একেবারে সন্তু, সময়ই বলবে। আজকের জিজ্ঞাসাবাদ আজকের মতো এখানে শেষ করছি।
অকপটে তিনি যা যা বললেন সমস্তটাই দর্শকরা দেখলেন এবং কেমন লাগলো বা কি তিনি বলতে চাইলেন বা বোঝাতে চাইলেন দর্শকদের কাছে সবটাই আপনারা বিচার করবেন। তবে আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার।